কোন হিন্দু যদি এখন এখানে আসে, এসে আমাদেরকে বলে যে আমি মুসলমান হতে এসেছি, আমরা তারে কি সূরা ফাতিহা মুখস্থ করাবো? নামাজের ওযু শিখাবো? নামাজের 13টা ফরজ শিখাবো? আমরা তাকে প্রথমেই কালেমা পড়াইয়া দেব। ইসলামে প্রবেশের জন্য ঈমান হলো, কালেমা হলো মেইন গেট, রাজতরণ সবচেয়ে বড় দরজা। এখন ইসলামে কালেমা পড়ে আমরা প্রবেশ করলাম, করার পরে এবার ইসলামে আমাদের উপর দেয়া দায় দায়িত্ব পালন করা শুরু করো। ইসলামে কালেমা প্রবেশ করে ঢুকলো, কিন্তু আর ইসলাম মানলো না, তখন তার কালেমাটাও আর টিকবে না। বাংলাদেশে অসংখ্য মুসলমানের সন্তান ইমানদার দাবি করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এমন আছে কিনা? ইমানদার দাবি করে রামাদান একটা রোজাও রাখে না, এমন আছে কিনা? ইমানদার দাবি করে সুদে টাকা লাগায়, ঘুষ খায়, মানুষের হক নষ্ট করে, ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, বোনের হকটা জোর করে খায়, এমন মুসলমান ভাই আছে না নাই? সে ইসলামে ঢুকলো, কিন্তু ইসলাম আর মানলো না। ও প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ পড়ার জন্য আল্লাহ কোরআনে বললেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। যারা মাসালা জানেন তারা জবাব দেন, নামাজ পড়া নফল না ফরজ? আল্লাহ বলছেন রোজা রাখো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ রোজা রাখতে বলার কারণে আমাদের জন্য রোজা রাখা নফল না ফরজ? তো আল্লাহ বলছেন ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা নফল না ফরজ? তো রোজা তো রাখলেন, নামাজ তো পড়লেন, কিন্তু পুরা জীবনে ইসলামের খবর কি? ইসলামের মাঝে তো আছে চোর ধরে হাত কাটো, নাই? ডাকাত ধরে শুলে দাও, নাই? জেনা করলে 100 বেত লাগাও, এটা কোরআনে নাই? তো এগুলো 53 বছরে কয়দিন মানছেন? কয়জন চোরের হাত কাটছেন? কয়জন জেনাকারীকে পাথর মারছেন? মদ পান করলে 80 বেত লাগাতে হবে, এই বিধানটা ইসলামে আছে না নাই? ফারুক আজম ওমর নিজের ছেলেটাকে রেহাই দেন নাই। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, মদ্যপানের অপরাধে প্রিয় পুত্রকে নিজ করে মেরেছ দুর্রা, মরেছে পুত্র তোমারই চোখের পরে।
কোরআনে তো আছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার 10 বছর প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি মন মতো দেশ চালাইছে না কোরআন মতো? কোরআন দিয়ে দেশ চালাতে হবে, বিচার করতে হবে, এমন কথা আল্লাহর কোরআনের মাঝে আছে না নাই? তো ইসলাম পরিপূর্ণ মানা যদি ফরজ হয়, তাহলে কোরআন দিয়ে দেশ চালাইছেন কয়দিন? ও প্রিয় ভাইয়ার, আল্লাহ নামাজ পড়ো বললে নামাজ ফরজ, রোজা রাখো বললে হয় রোজা ফরজ। ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সক্ষমতা আছে তাদের জন্য কাবায় গিয়ে হজ করো, হজ করা ফরজ। আপনি হজের ফরজিয়ত বুঝলেন, তাই আপনি হজে গেলেন। নামাজ পড়া ফরজ বুঝে আপনি ফজরের টাইমে শীতের মাঝে মসজিদে চলে গেলেন। রোজা রাখা ফরজ আপনি বুঝলেন, তাই চৈত্র মাসে রোজা রাখলেন। এখন জমিন আল্লাহর আইনে চালাও, এটা তো ফরজ। 53 বছর এটার খবরই নিলেন না। নবীজি বলে, মুহাম্মদ বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কেটে দেব। কারণ চোর ধরে হাত কাটার অর্ডার দিছেন কে? তো আল্লাহর এই আইন আমি নবী মুহাম্মদ কেমনে ভায়োলেশন করি? এই জন্য আমি বলছি, ও মহিলা চোরের হাত কেটে দাও। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাকে অন্য কোন শাস্তি দেয়া যায় কিনা? তখন নবীজি বললেন, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত ইন্না মুহাম্মাদান লায়াকতাউ ইয়াদাহা। আমার সাহাবারা শোনো, এই মহিলা নয়, যদি আমার মেয়ে ফাতেমা চুরি করে আমি ফাতেমার হাতও কাটবই। কারণ চোর ধরে হাত কাটার অর্ডার দিছে কে? তো আল্লাহর অর্ডারের বাইরে আমি চলি কেমনে? কিন্তু এই 53 বছরে আমরা তো একদিনও একটা চোরের হাতও কাটি নাই। তাহলে ইসলাম আমরা পুরা মানলাম না আংশিক? তো আংশিক ইসলাম মানার অনুমতি আছে কই? বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে আমাদের করণীয় কি, সেটাই বললো আজকের আলোচ্য বিষয়। ও দোস্ত, পৃথিবীর মানুষকে আমরা ইসলাম দেখাতে পারি নাই, বাংলাদেশের মানুষকে ইসলাম আমরা দেখাতে পারি নাই। আমাদের বর্তমান করণীয় হলো অগাস্ট বিপ্লবকে কাজে লাগাইয়া আল্লাহর কোরআনকে সামনে সংসদে পাঠাইয়া দেওয়া।
এটা আমাদের সবচেয়ে বড় করণীয়। দীর্ঘ 52-53 বছর পরে এবার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা মানুষকে ইসলাম দেখাতে চাই। ইসলাম আমরা গণভবনে দেখাতে পারি নাই, সংসদে ইসলাম দেখাতে পারি নাই, আদালত ইসলাম নিতে পারি নাই, মন্ত্রণালয় ইসলাম নিতে পারি নাই, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, শিক্ষানীতি কোথাও ইসলাম ঢুকাতে আমরা পারি নাই। ইসলাম মানুষ শুনেছে, ইসলাম মানুষ দেখেনি। এবার সুযোগ এসেছে, আমরা ইসলাম মানুষকে দেখাতে চাই। 92% মুসলমান যদি আমরা একমত হয়ে যাই, তাহলে আগামীতে ইসলাম দিয়ে দেশ চলবে ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গোলাপ ফুলের সৌন্দর্যের কথা আপনি শুনেছেন। গোলাপ ফুলের পাপড়ি দেখলে চোখ জুড়ে যায়, এত সুন্দর। নাকের কাছে ধরলে তার গন্ধে, মৌ মৌ গন্ধে হৃদয় জুড়ে যায়। গোলাপ ফুল এত সুগন্ধ। গোলাপ ফুল ধরে চাপ দিলে আতর বের হয়, তার ভিতরে আতর আছে। কিন্তু এই গোলাপ ফুল যদি আপনি ফুটতে না দেন, এটা কলির ভিতরে থাকে, তাহলে কলির গোলাপের পাপড়ি তো সৌন্দর্য নাই, নাকের কাছে নিল সুগন্ধ নাই, এটা চাপ দিলে তার ভিতরে আতরও নাই। তাই কলির গোলাপকে ফুটতে দিতে হবে। এটা যদি ফুটে যায়, তাকালে সুন্দর লাগবে, নাকের কাছে নিলে গন্ধ পাওয়া যাবে, চাপ দিলে আতর বের হবে। ইসলামের সৌন্দর্য আছে, সেটাকে মক্তব মাদ্রাসা থেকে বের করে সংসদে পৌঁছাইতে হবে। যখন কোরআনওয়ালারা সংসদে নেতা হয়ে যাবে, ফারুক আজম ওমরের মতো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হবে, রাতের বেলায় মানুষ ঘুমালে ওমর প্রজাদের খবর নেয়ার জন্য নিজে আর ঘুমাতেন না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে পৃথিবীতে এসেছিলেন সে যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া, অশান্তির যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, তমসার যুগ, মারামারি কাটাকাটি হানাহানির যুগ। শান্তির তালিবস্য পর্যন্ত সমাজে ছিল না। কিন্তু যখন ইসলাম আসলো, এমন শান্তির সুবাতাস প্রবাহিত হলো। আমরা ওমরের যুগে দেখেছি অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমায়, বডিগার্ডের প্রয়োজন আর নাই। যে জাহিলিয়াতের যুগে কথায় কথায় মানুষ মানুষকে খুন করত, যেই ব্যক্তির তলোয়ার দ্বারা যত মানুষ নিহত হতো ওই তলোয়ারওয়ালাকে তত বীর পুরুষ উপাধি দেয়া হতো। কোন মানুষ যখন মরে যেত, এলাকার বীর পুরুষ তার বাড়ির সামনে গাছের মাঝে, গাছ না থাকলে খুঁটা গাড়াইয়া খুঁটার মাঝে তলোয়ারটা বেঁধে ঝুলাইয়া দিয়া দিছে, কবিতা লিখতো, আমার দাদার হাতে বাবার হাতে এতজন খুন হইছে। যার হাতে যত বেশি মানুষ খুন হতো তাকে তত সম্মান দিত। জাহেল কারে কয়? কিন্তু রাসূল যখন আসলেন খুনাখুনি সব বন্ধ। বাবা তার নিজের সদ্য প্রসূত কন্যা সন্তানকে নিজ হাতে জীবিত মাটি দিত, মাটির নিচে চাপা দিয়ে মেরে ফেলতো। ইসলাম এসে নারীর নিরাপত্তা দিয়েছে। সকালে বিয়ে করে বিকালে তালাক দিত, একসাথে 20টা 50টা 40টা বিয়ে করত। এই টিস্যু যেমন মানুষ ইউজ করে ফেলে দেয়, সকালে বিয়ে করে গোপনে বাসর করে সন্ধ্যায় তালাক দিয়ে দিত। মেয়েদের সামান্য নিরাপত্তা, সামান্য সম্মান ছিল না। আমার নবী আসার পরে বলে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মেয়েদের অসম্মান করো না, তোমার জান্নাত তোমার মায়ের পায়ের নিচে। প্রত্যেকটা মা নারী জাতির সদস্য। ও প্রিয় ভাইয়েরা, ইসলাম আসলো, শান্তি কিভাবে আসলো? যে মানুষগুলো একজনের খাবার আরেকজন কেড়ে নিয়ে যেত, শুধুমাত্র খাবার কেড়ে নিত না, মায়ের কোল থেকে তার শিশু সন্তানকে কেড়ে নিয়ে মেলার মাঝে বাজারের মাঝে দাস বানায়া বিক্রি করে দিত। কোন সুন্দরী নারী যদি একা একা 2-4 কিলোমিটার হেঁটে যেত, পথিমধ্যে কয়েকবার ধর্ষিতা হতো।
ডাকাতেরা স্বর্ণ অলংকার, গায়ের গহনা লুট করে নিত, ধর্ষণ করে ইজ্জত কেড়ে নিত, কোলের শিশু বাচ্চা কেড়ে নিয়ে বাজারে দাস বানিয়ে বিক্রি করে দিত। মানুষগুলো এতটা নিচে নেমেছিল যার নিচে নামার কোনো জায়গার বাকি ছিল না। আমার রাসূল আসার পরে কি পরিবর্তন! আমার নবী ঘোষণা দিলেন, খায়রুল কুরুনি করনি, আমার যুগ আর জাহেলিয়াত নাই, এখন আমার যুগ পৃথিবীর সেরা যুগ হয়ে গেছে। এখন আর কেউ কারো খাবার কেড়ে নেয় না। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। বরং কোরআনে আল্লাহ বলে, এমন কিছু মানুষ এসে যে তৈরি হয়েছে যারা নিজে না খাইয়া নিজের খাবার এখন অন্যকে খাওয়াইয়া দেয়। ও প্রিয় ভাইরা, হযরত ওমরের যুগে আমরা শুনেছি, ইসলামের ইতিহাস পড়ে জেনেছি, ধনী মানুষেরা যাকাতের টাকা লইয়া ঘুরত, গরিবের বাড়ি বাড়ি যেত। যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরত, বস্তায় ভরে। যাকাত খাওয়ার মতো লোক আর ছিল না। ইসলামকে আমরা দেখিয়েছি আজ থেকে 1450 বছর আগে। ইসলাম তামাম পৃথিবীকে দেখাইছে শান্তি কাকে বলে। ফারুক আজমের যুগে অর্ধ পৃথিবী তিনি চালাইছেন। আজকে রোম, যেটা রাজধানী ইটালি, ওই রোম সাম্রাজ্যের নাম ছিল হযরত ওমরের সময় রোম সাম্রাজ্য বিজয়ী হয়েছে, পারস্য সাম্রাজ্য বিজয়ী হয়েছে, পৃথিবীর অর্ধেকটা ইসলাম পৌঁছে গেছে। তৎকালীন দুনিয়ায় মনুষ্য বসবাসের সীমার অর্ধেক পর্যন্ত ইসলাম গিয়েছে। ইসলামী রাষ্ট্র মদিনার সীমানা ছিল 50 লক্ষ বর্গ মাইল। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। মদিনার মসজিদ নববী থেকে হযরত ওমর অর্ধ দুনিয়া চালাইছে। অর্ধ পৃথিবীতে ক্ষুধা ছিল না, দারিদ্র ছিল না, কারণ ইসলাম আসার পরে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে গেছে। নবী মুহাম্মদ বলছেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। ধনীদের থেকে যাকাত নাও, গরিবের মাঝে বন্টন করো। আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যখন কোন ভূখণ্ডে আমি আল্লাহ মুসলমানদেরকে নেতৃত্ব দেব, তখন আমি আল্লাহ চারটি কর্মসূচি তাদের জন্য ফরজ করে দিলাম। এক নাম্বার, তারা নামাজ কায়েম করবে। দ্বিতীয় নাম্বার, তারা যাকাত প্রতিষ্ঠা করবে। আজকের করণীয় হচ্ছে ইসলামকে বিজয়ী করা, ইসলামকে মানুষের সামনে তুলে ধরা। আমরা যদি ইসলামকে আগামীতে বিজয়ী করতে পারি, তাহলে নামাজের জন্য আর ওয়াজ করা লাগবে না। আমরা সংসদে বসে আইন বানাইয়া দেব, আজানের সাথে সাথে দোকান বন্ধ করো। দোকান যদি খোলা থাকে লাইসেন্স ক্যান্সেল করে দেয়া হবে। যে দোকানদার দোকান খোলা রাখবে নামাজের সময় ধরে জেলে দেয়া হবে। এক মাস চলুক, এক মাসের ব্যবধানে মসজিদে মানুষ জায়গা দেয়া যাবে না। আজানের পরে দোকান বন্ধ করো, বেচা কেনা বন্ধ করো, এমন অর্ডার কোরআনে আছে না নাই? وَإِذَا نُودِيَ لِلصَّلَاةِ مِنْ يَوْمِ الْجُمُعَةِ فَاسْعَوْا إِلَى ذِكْرِ اللَّهِ وَذَرُوا الْبَيْعَ। আজান হলো আল্লাহর স্মরণে দৌড়াও, বেচা কেনা বন্ধ। এই আয়াত শুধুমাত্র জুমাকে বোঝানোর জন্য আসেনি। নবীজি বলছেন, শোনো, আমার মন চায় আজানের পরে কোন একজনকে ইমামতির দায়িত্ব দেই, তারপর একদল যুবককে সাথে নিয়ে মহল্লায় বেরিয়ে যাই, যারা নামাজে আসে নাই আমার মন চায় তাদের ঘর বাড়িতে আগুন লাগাই। ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ সাইদ ইমাম ঐক্যমত্য পোষণ করে বলেছেন, কোন বালেক যদি নামাজ না পড়ে তাকে জেলে দিতে হবে। নামাজ পড়া নফল না ফরজ? কথা বলেন, নফল না ফরজ? আল্লাহকে সেজদা দেবে না, তুমি কিসের মুসলমান? কিসের মুসলমান? আল্লাহর অক্সিজেন গ্রহণ করবে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করবে, আল্লাহর বাতাস থেকে নিঃশ্বাস নেবে, আল্লাহর জমিনে বসবাস করবে, আল্লাহর আকাশের নিচে থাকবে, আল্লাহকে একটা সেজদা দেবে না, তুমি কিসের মুসলমান? চার ইমাম একমত, বেনামাজিকে জেলে দাও। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন, জেলে দেওয়ার আগে কিছু বেত্রাঘাত করো, যেন সে নামাজ পড়তে বাধ্য হয়। মুসলমান হওয়ার পর অর্ধেক ইসলাম মানার কোনো অধিকার নাই। যদি আমরা বাংলাদেশটাকে নামাজওয়ালা বাংলাদেশ বানাতে পারতাম, তাহলে তার সুফল আমরা নিজেরা সামাজিকভাবে ভোগ করতাম। ইন্নাস সালাতা তানহা আনিল ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সবাই সুবহানাল্লাহ পড়েন। ইসলাম যদি সমাজে আসে তাহলে নামাজ কায়েম হবে। নামাজ যদি কায়েম হয় তাহলে সুদ থাকবে না, ঘুষ থাকবে না। নামাজ যদি কায়েম হয় অন্যায় এমনিই কমে যাবে। টিওন অফিসে নামাজের ইমামতি করবে টিওন, ডিসি অফিসে ডিসি সাহেব হবে ইমাম, সচিবালয়ে সচিব হবে ইমাম, মন্ত্রণালয়ে মন্ত্রী হবে ইমাম, চেয়ারম্যান অফিসে চেয়ারম্যান হবে ইমাম। এর মানে দাঁড়ালো যারা নামাজের ইমামতি করার যোগ্যতা রাখে না তারা সমাজে নেতা হতে পারবে না। ইসলাম আমাদের শিখিয়েছে যিনি হবেন মসজিদের ইমাম তিনি হবেন রাষ্ট্রের ইমাম। ইমাম শব্দের অর্থ কি? কথা বলেন সবাই, ইমাম অর্থ কি? আমার রাসূল মসজিদের ইমাম যেমন ছিলেন, মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি মসজিদেরও নেতা, আবার মদিনা রাষ্ট্রেরও নেতা।